দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুন রোজ শুক্রবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানাঘাটার হাটে। দর্শক, এই হাট থেকে আমি আপনাদেরকে ধানের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কি প্রচুর ধান উঠেছে। সকাল থেকে একটু বৃষ্টি হওয়ার কারণে দেখতে পাচ্ছেন আমাদের কিছু গাদি কিন্তু চাটাই দিয়ে মোড়ানো আছে এবং কিছু খোলা রাখা হয়েছে। এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের আহ লেবারগণ কাজ করছে। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরুর পূর্বে আমি এখানে কথা বলেছি, কথা বলার পর আমি বাজার দরটি জেনেছি। আজকে হাটে ধানের বাজার কিন্তু গত হাটের তুলনায় রয়েছে। গত হাটে আপনাদের বলেছিলাম তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দশো এর বিশ টাকা কম বা তেরোশো আশি এরকম রেটে কিন্তু আঠাশশো উনত্রিশ ধানটি আমরা এখানে বেচা বিক্রি করতে দেখেছি। এগুলো ভালো ভালো কোয়ালিটির ভালো ধান যেটি, সেটি হচ্ছে চোদ্দশো থেকে শুরু করে, দুঃখিত, সাড়ে তেরোশো থেকে শুরু করে চোদ্দশোর মধ্যে, মানে চোদ্দশো হয়নি, তেরোশো আশি এই পর্যন্তই কিন্তু আমরা দেখতে পেয়েছি ধানটি ক্রয় বিক্রয় করতে। সেই সাথে বলে রাখি যেগুলো যে ধানগুলো আসলে রাখা যাবে না গৃহস্থদের এখানে, যেমন ধানটি উঠানোর পরে সেটি বৃষ্টির পরে যে ধানগুলো আপনি হাঁস মুরগির খাবার হিসাবে ব্যবহার করবেন, মানে একটু নিম্ন, যাকে বলা যায় একটু নর্মাল কোয়ালিটিতে ধানটি, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এগারোশো করে বিক্রি হয়েছে বা হাজার পঞ্চাশ, যেটা খুব ভালো সেটি সর্বোচ্চ দাম তেরোশো আশি পর্যন্ত আমরা দেখতে দেখতে পেয়েছি এখানে বেচা বিক্রি করতে। এই ছিল আজকের আপডেট। আমাদের সরোজগঞ্জ বাজারে এই বাজার এই দরটি ছিল, আবার ধানাগড়াতে এসে কিন্তু আমরা এই দরটি পেয়েছি। তো যাই হোক, সকল সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি এখানে শেষ করছি। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালাম।